হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাই। বন্ধুরা, আমাদের এই যে দুপচাঁচিয়া শহর, আর এইটা হচ্ছে ফারুক ভাইয়ের একটা দোকান। এই দোকানে আপনার হচ্ছে মোবাইল ফোন থেকে শুরু করে বিকাশের টাকা বের করা যায় এবং কপার পেজ পাওয়া যায়, অন্যান্য অনেক কিছুই পাওয়া যায়। তার সাথে কিন্তু আমরা যারা কুকিং ব্লগ বা ব্লগ করি তাদের জন্য আপনার হচ্ছে ইয়ে পাওয়া যায়, স্ট্যান্ড পাওয়া যায় ভালো ভালো, অনেক সুন্দর। এটা হচ্ছে দুপচাঁচিয়া সরকারি হাসপাতাল সংলগ্ন আক্কেলপুর রোডে এটা অবস্থিত। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই এখানে যায় যাবতীয় জিনিস কেনাকাটা করতে পারবেন টেলিকমে। এটা হচ্ছে মোবাইল টেলিকম, এটা হচ্ছে ফারুক ভাই, আর ওলা হচ্ছে কাস্টমাররা সবাই একসাথে বসে আড্ডা দিচ্ছে। আর আমিও গেছিলাম একটা স্টানের জন্য, জাস্ট স্টানের জন্য গেছিলাম না, বিকাশ অ্যাপসের কোনো সমস্যা হয়েছিল এই জন্য। হাই এভরিওয়ান, তো এই জন্যই আমি গিয়েছি ওখানে, তার জন্য আমি ওটা নিলাম। নেওয়ার পরে ঠিক করে নিলাম ফোনটা, নেওয়ার পরে দেখি এগুলো নিয়ে কোনো অপশানগুলো আছে খুবই ভালো। ওইটা নিজে নিজে ওকে পারফেক্ট ভিডিওটা হয়েছে, নিজে নিজে করতে পারবেন ভিডিও একা একা কোনো জায়গায় গেলে। তারপরে চলে আসলাম কাঁচা বাজারে কিছু কেনাকাটার জন্য। তো দেখেন কাঁচা বাজারটা আসলে কিন্তু এখানে ছিল না, কাঁচা বাজারটা অন্য কোথাও ছিল। তার কারণে হচ্ছে এটা রাস্তা চৌড়া করবে বিধায় ভাঙচুর করে দিয়েছে। দিয়ে যেখানে ছিল জয়পুরপাড়া কাঁচা বাজার, মাছ বা অন্য অন্য অপশান পাওয়া যায় তো অন্য অন্য দ্রব্য, তো সেগুলো এখানে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন অফিসের এই সামনের দিকে, ওর ভিতরে স্থলে যায় এই বাজারটা, কাঁচা বাজার লাগাচ্ছে। এই যে ভিডিও করা দেখে হাসতেছে উনি, ওনার দোকান থেকে কেনাকাটা করতে বলছে, তো ওর দোকান থেকে কেনাকাটা করলাম আমি। তারপরে ডিমালা ডাকতেছে, আসেন আমার এখানে কেনাকাটা একটু ভিডিও করেন, কেনাকাটা না করলেন। তারপরে পানালা ডাকতেছে, আসেন আপু আসেন আমাদের এখানে একটু ভিডিও করেন। আমি বললাম সবাইকেই ভিডিও করব, একটু ধৈর্য ধরো, ইনশাল্লাহ আমাকে আসতে দাও এবং ক্লিয়ার করে ভিডিওটা করতে দাও, চেঁচামেচি করলে ভালো লাগবে না। তারপরে ভয়েসটা অফ করে দিয়েই কিন্তু আমি কাজটা করে নিচ্ছি। যাই হোক, কি আর বলবো, কে কোথায় ডাকতেছে ঠিক নাই, এ ইউটিউবার আসছে ভিডিও করার জন্য। এই ছেলেটাও বলছে আপা আমার এটা একটু ভিডিও করে ছাড়েন, সবাই তো তছনছ হয়ে যাওয়ার জন্য, ভেঙে দেওয়ার জন্য কোথায় বাজার বসছে হয়তো সবাই জানে না, বা জানে, তারপরে একটু বলেন, আমাকেও ভালো লাগবে। তো বললাম ঠিক আছে, আমি ভিডিওটা করে নিয়ে যাচ্ছি। তারপরে ফিরে আসলাম আমাদের এই যে গ্রাম বাংলা প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য। সবুজ আর সবুজ, সবুজের অহরহ, কিন্তু বৃষ্টি ছিল না, তছনছ হয়ে গেছে মাঠঘাট শুকে, উঁচু উঁচু জায়গাগুলো, আর নিচাগুলোতে একটু পানি আছে। তো আবার সব শেষ করে দিয়ে আমি রওনা হচ্ছি আমার বাড়ির উদ্দেশ্যে। এখানেও সবাই ডাকতেছে, ইউটিউবার আপা যাইতেছে, একটু ইয়ে করেন, ভিডিও করেন। বললাম, আরে বাবা, আমি তো একটু ভিডিও করতেই আসছি, তারপরে তো করবো, আপনাদের বলতে হবে না। যাই হোক, এই যে একটা কচুরিপানাতে ঢাকা পুকুর। আসলে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য অনেক ভালো।